জহার জয় আজকে গতকাল আমাদের পুরুলিয়ার এস যে প্রেস কনফারেন্সের মাধ্যমে যে যে কথাগুলো বলেছে তার প্রতিবাদে আমি কিছু বলছি আপনাদের সামনে আমি আদিবাসী কর্মী সমাজের সমস্ত কর্মী ভাইদের নেতৃত্বদের বলছি এছাড়া সাধারণ আম পাবলিকের কাছে বলছি উনি যে যে বলেছেন আনকনস্টিটিউশনাল একটা কথা হচ্ছে কুড়ি জাতি তার জাতিসত্তার জন্যে আর দীর্ঘ কয়েক বছর যাবত কয়েক দশক যাবত আমরা লড়াই করছি আমরা এই ডি এই এসপি বারবার ডেপুটেশন দিয়েছি এই সরকারের অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে বারবার ডেপুটেশন দিয়েছি ডেপুটেশান দেওয়ার পরও এরা হ্যাঙ্গি করে রাখেছে কি জন্য আমাদের গত নির্বাচনে উনি বারবার বলেছেন তার যে ম্যানিফেস্টো তাতেও বলেছেন যে আমি কুড়ি জাতির বিষয়টা দেখছি উনি যখন দেখলেন না তখন আমরা পাঁচ ছয় ফেব্রুয়ারি এই বিষয়টাকে আমরা আমরা নিয়ে এসেছি মানুষের সামনে যে রেল টাকা করবো তাহলে বুঝবে তো রেল টাকা হচ্ছে কি আমরা করছি এটা আনক আনকনস্টিটিউশনাল কী করে হয় কি করে হয়েছে রে বলুন আজকে আমরা বলতাম ঠিক আছে যদি কনস্টিটিউশনাল করতে তাহলে বলুন আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এটা এই জাতিসত্তার দাবিটা আনকনস্টিটিউশনাল একটা জাতি তার ভাষা রক্ষা করবে একটা জাতি তার ধর্মকে রক্ষা করবে একটা জাতি তার পরিচয় কেন করবে এটাকে আনকনস্টিটিউশনাল হয় যদি এটা আনকনস্টিটিউশনাল হয় তো আপনি বলুন আপনি কেন বলেন নাই এই কথাটা বারবার আর আমরা যেহেতু আন্দোলন করেছি আপনি আন্দোলনটাকে অ্যাভয়েড করছেন কেন আপনার আপনাদের কাছে এত এত আন্দোলন করেছি আপনারা কী বলেছেন বলুন কি বলেছেন বলুন গতবারে রেল টাকায় আপনারা আমাদেরকে বলুন ভার্চুয়াল মিটিং করে আমাদেরকে আপনাদের খরচা নিয়ে গেলেন আমাদের কলকাতা কী করলো দেড় মাসের মধ্যে বলেছিল আপনাদের সব ব্যবস্থা করা হয়েছে কেন করা হয় নাই কেন করা হয় নাই আজকে আজকে কি এমার্জেন্সি ঘোষণা করা হয়েছে কোথাও দাঙ্গা তৈরি হয়েছে আজকে কি তৈরি গায়ে গায়ে রুট করা জাতির কিসের জন্য শুধু সন্ত্রাস শুধু পুলিশ করছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন কোন দোকানে বসে কোন নেতাটা তাকে বলা হয়েছে পর্যন্ত এটা কোন এটা কোন ধরনের কনস্টিটিউশনাল আমাদেরকে এক্সপ্রেশন করার অধিকার নেই আমাদের মুভমেন্ট করার অধিকার নেই এটা হচ্ছে পরিষ্কার করা আমাদের স্বাধীনতা আন্দোলন করা আপনি যদি বলেন যে অন্য জাতির যাতে কোনো অসুবিধা না হয় একটা তাহলে সমস্ত জাতি একটা জাতিকে পায়ে মারতে পারে মারতে পারে আজকে উনিশশো সালে কুর্মিরা ছিল প্রিমিটিভ ট্রাইব এবং উনিশশো পঞ্চাশ সালে সেই জাতিগুলোকে রাজ্যের ট্রাইব আমরা বাদ পড়িয়েছি আপনারা এই বিষয়টা কেন তুলে নেই কেন এখানে ডিএম কেন এখানে মানে আমাদের চারটা ডিএমে কেন তুলে নেই আমাদের এসপিটা কেন বলেন এই বিষয়ে আপনারা লোয় এন্ডার সামনে আছেন লোয় এন্ডারটা হলেও কি করে আমি দু মাস আগে তো আমি চিঠি দিয়েছি দু মাস আগে চিঠি দিয়েছি বেশি টাকা নিয়ে আপনারা বুঝতে পারেন না নাই দু তিন তিন দিন আপনারা ঘরে ঘরে চিঠি পাঠাচ্ছেন ও কোর্টের অর্ডার দেখাচ্ছেন কোর্টের মাইকিং মাইকিং করে বলছেন এগুলো কি এমার্জেন্সি এগুলো কি আপনারা কি ভাবছেন কি যা আমরা বোধ মানে মামলা দিল আমরা আমরা কি এক্সট্রিমিস্ট তখন বারবার আমাদের সাথে বৈঠক করেছেন আপনারা মিটিং করেছেন তখন আমরা ভালো ছিলাম তখন ভালো ছিলাম আমরা আর এই তিন দিন আমরা খারাপ হয়ে গেল আরে আমরা তো জাতিসত্তার জন্য লড়ছি আমাদের ভাষা ধর্ম সংস্কৃতি এই জাতিসত্তার জন্য এই দাবি আমাদের অনেক লোক লোকপেন্টিং ডিমান্ড আপনারা কেন তুলে ধরেন নাই যদি একটা ডিএম একটা একটা জেলা একটা ডিএম যদি হয় অভিভাবক আপনারা কেন বুঝছেন জানান না আমরা মাস আগে চিঠি দিচ্ছি সেগুলো কেন বলেন না আপনারা আমরা তো পাঁচ ছয় ফেব্রুয়ারি ঘোষণা করেছি এই ঘোষণা ঘোষণাকে আপনারা কেন তুচ্ছতা ছিল করেন কর্মী একটা শান্তপ্রিয় জাতি আজকে তাদের বিরুদ্ধে আপনি এমার্জেন্সি ঘোষণার মতন প্রত্যেক লোককে ডাকে থের দিয়েছেন আপনি আপনার অধিকার আছে থেট দেবার অধিকার আছে আপনারা কি ভাবছেন যে বোধহয় অন্য কারণের বিরুদ্ধে কিছু করা যায়নি শুধু কুর্মীদের বিরুদ্ধে করা যায় আপনি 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 গতবার দুর্গাপূজার নামে আমার বিরুদ্ধে কেস করেন আর আপনি এটা ডাকে কেস করান চেম্বার চেম্বার সব কমার্স আপনি ডাকে করান এটা কারো করার দরকার নাই আপনি সমস্ত কিছু করছেন যাই না আপনি কতদিন চাকরি করবেন কতদিন থাকবেন কিন্তু কুর্মী জাতির কলম খনি থাকবেন আপনি পরিষ্কার কথা কুর্মী জাতিকে আপনি খতম করে চলে আসেছেন এখানে এই এই রাজনীতির মাধ্যমে আপনি কি ভাববেন আপনি আপনি কি ঠিকাই রাখতে পারবেন এই সরকারকে কতদিন থাকবে পঁয়ত্রিশ বছরের রাজত্ব গেছে আমরা দেখেছি সেখানে তারা বলেছে চন্দ্র সূর্য ডুববে নাই ব্রিটিশ বলেছে চন্দ্র সূর্য ডুবে নাই তারা চলে গেছে আপনি কি ভাবছেন কি আপনি কতদিন এখানে এইভাবে বহিষ্কার কথা আমরা তো জাতির সত্তার জন্য লড়ছি আমরা তো বাজার জন্য লড়ছি আমরা এই বাজার এই লড়াইটাকে আপনি আমাদের ফান্ডামেন্টাল রাইটটাকে আপনি কেন তুলে ধরেন নাই আপনি বলছেন এই ট্রেনটা যদি রুখা হয় মানুষের ফান্ডামেন্টাল রাইটে আঘাত হচ্ছে আপনি কেন বলছেন নাই যে তাদের একটা একটা জাতি কেন যে চিরতরে মার খাইতে থাকবে এটাকে একবার বলেছেন আপনি একবার বলেছেন আমাদের দাবিটা ন্যায়ত কেন উচ্চারণ করেন মুখ থেকে আপনার মুখে উচ্চারণ হয়ে যায় কেন যে কর্মীদের দাবিটা একদম ন্যায্যত আমাদের দাবি জাতিসত্তার দাবি আমাদের ন্যায্য এই দাবিটা আপনি একবারও এক মুখে উচ্চারণ করলেন আপনি শুধু বলে গেলেন বেরাবে নাই বেরালে বলা হবে এই করবে নাই এটা আনকনস্টিটিউশনাল আর আমাদের ডিমান্ডটাকে আনকনস্টিটিউশনাল সেটা আপনি বলুন একবার বলেছেন তো আপনি পরিষ্কার কথা বলছি এই যে আমাদের সমস্ত জনগণকে বলছি সমস্ত নেতৃত্ব বলছি কোনো ভয়ে ভীত হবার নাই কোনো ভয়ে ভীত হওয়ার নাই মানুষ পৃথিবীতে মরতে এসেছে বাঁচতেই আসে নাই মানুষ সবাই মনে যাবে মনে করুন এই জাতিসত্তার জন্য একটা একটা রেখাপথ থাকবে যে আমরা যে লড়াইটা শুরু করেছি পরিষ্কার কথা এই এই লড়াই যদি আজকে আনকনসাস আমরা বলেই তো এই লড়াইটা আমাদেরকে করতে হচ্ছে আর যারা আজকে কনসাস যারা সচেতন ব্যক্তি তারা আমাদের জন্য কি দিয়েছেন আপনারা আপনারা আমাদের জন্য কি দিয়েছেন আমাদের কর্মীরা পড়ছে যে চলেন এই জেনারেশন করছে আপনারা তার আগে কি করেছেন এই দাবিটা তো আমাদের উনিশশো একত্রিশ সালে প্রিমিটিভ ক্যাপ সালে আমাদের লিস্ট বনেছে আমরা বাদ পড়ে গেছি আপনারা কি করছেন বলুন আজকে ভারতবর্ষে যদি জঙ্গলের হাতির জন্য রক্ষার জন্য আজকে জঙ্গলের বাঘের জন্য পশু নিবারণ আইন যদি হতে পারে তাহলে কর্মীদেরকে রক্ষা করার জন্য কোনো আইন তৈরি হতে পারে নাই কেন করেন না আপনারা এটা এটা দোষী কে দায়ী কে সম্পূর্ণ ইউ রেসপন্সিবল ফর দ্যাট আপনারা এই বিষয়টাকে তুলে ধরেন আমরা সরকারের কাছে বলেছি বারবার বলেছি এর আগেও আর আপনারা বলছেন ভাইলেশন আমরা জানি নাই আমরা তো জানাইছি আর আপনি এই যে যে রাইট আপনি আমরা আন্ডারটেকিং যেটা সেটা আপনারা কেন পড়েন নাই সেটা আপনারা কেন অ্যাভোড করে গেছেন এখানে পরিষ্কার ছ নম্বরে পরিষ্কার লেখা আছে আমরা যেটা আন্ডার আমরা কি বলি সমাজ হ্যাজ অলরেডি আন্ডারটেকেন আমরা বলেছি এটা আপনি কেন তুলে ধরেন নেন আমরা বলছি যদি কোনো এমার্জেন্সি থাকে সেই লোকটাকে দরকার ব্যবস্থা করি তাতে জন্য অ্যাম্বুলেন্স মোটাবো কিন্তু আপনার কেন বলেন নাই এই কথাগুলো এটা তো আপনি আমাদের চিঠি দিয়েছিলেন এসপি চিঠি দিয়েছিলেন তার ভিত্তিতে হবে আমাদের ওখানে বলা হয়েছে সেটা আপনি কেন কেন তুলে ধরেন না এখানে এখানে আপনি এটাকে অ্যাভোর্ড করছেন আপনি নিজের মতন করে করছেন পরিষ্কার কথা সরকার কথা বলছেন হাতাল নির্বাচন না প্রমোশন নির্বাচন আপনি করছেন এগুলো পরিষ্কার কথা এখানে পরিষ্কার লেখা যায় ইট সেল ডিউটি দি সমাজ টু অ্যাক্ট ইন উইথ দ্য গিভেন ইন দ্য কমিউনিকেশন ডেটেড দু হাজার পঁচিশ এটা আপনি তুলে ধরেন ইজ ইজ হিয়ার ইন দেখুন কি বলছে ইয়ে ইন রিপ্লাই টু সেট মেমো লেট মি ইউ দ্যাট রেল অ্যান্ড রোড টু বি পালিত হবে এটা বলা হয়েছে বলা হয়নি আপনি কেন বলেন নাই তুই ট্রভ অবসার্ভ বাই দি সেট সমাজ উইল নট মেক এনি হার্ম টু মেডিকেল অ্যান্ড এমার্জেন্সি সার্ভিসেস এ বলেছেন তো আমরা এটা তো আপনি দেখেন নাই এটা আপনি বলেন বলেছেন হাই বল শুভ বলছেন আমাদের মুভমেন্টটা আন্তঃষ্টি হলো আন্তঃস্তি হলেন এই রকম বলে আপনি মানুষের কাছে ধমকি দিচ্ছেন ধমকি আর হুমকির কাছে পরিষ্কার কথা আমরা আদিবাসী কুর্মী সমাজ কোনো ধমকি মানছি নাই কোনো হুমকি মানছি নাই আর ধমকি হুমকি দেবেন নাই আপনারা নাম করেন সেটা কে বলেছে আপনাদেরকে আপনি কোন জন্য আপনি আপনি ডু ডুমেটি গেছিলেন মিশিং করতে আপনি কি করে আপনি মিছিল করতে গেলেন গাঁয়ে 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 কি করে আপনার পুলিশ ঘুরছে কিসের জন্য ঘুরছে কোন জাতির কাজ জন্য আপনি বলছেন কি এমার্জেন্সি করে বলেছেন বলুন তো এগুলো কেন করেছেন আপনারা প্রত্যেকটা লোককে বলছেন এইখানে কোন কোন দোকানে কোন বসার নেতাটা একে বসতে দিবে না এটা এটা বলার অধিকার আছে না আপনার লোক গায়ে বলেছেন এখানে কখন সিভিককে কখনো মেজু বাবু কখন ছোট বাবু কখনো বড় বাবু কখন কখন আইসি কখন সব ওসিলে আমাদের কাছে বিব্রত করছে আমাদেরকে একটা লোককে ঘুমোতে থাকে নেন কি ভাবছিলেন আপনারা আপনার এইটা শেষ কথা আর যত কিছু যদি কোনো কিছু হয় আজ সম্পূর্ণ দায়ীপি ডিএম কতটা বলবো না কারণ ডিএম কে বলানো হচ্ছে ডিএম এগুলো বলেই নেই ডিএম কে বলানো হচ্ছে প্রেসার করি আর এসপি সব কিছু করছে আপনি দুর্গাপূজায় আমার নামে কেস করালেন আপনি আমাকে কে জানেন যত কেস হয়েছে আপনি লোক দিয়ে করেছেন আর এইবারে দুর্গা পূজার নামে লোককে দিয়ে আপনি ইয়া করছেন মিছিল করেছেন আপনি বুঝতে পারি না এতদিন হয়নি কেন এতদিন হয়নি কেন আপনার হচ্ছে আপনি সব করাচ্ছেন আপনি কতদিন করবেন করুন আর আপনি কতদিন থাকবেন সেটা দেখি দেখছি আমরা আর আপনার বিরুদ্ধে লড়াই হচ্ছে কিনা দেখছি না আপনি কেশের লোকজন আপনার বিরুদ্ধে কোনো কিছু হবে না কি ভাবেছেন আমাদের বিরুদ্ধে কেস হয়েছে আপনার বিরুদ্ধে বিরুদ্ধে কেস হয় আমরা দেখছি নাই এসপি কে দেখছি নাই না কোন আইসি কে দেখছি নাই ওসি তাদের কাছে কেস হয় ঠিক আছে আমরা দেখছি পরিষ্কার কথা আমরা আমরা মনে করছি এখানে আমাদের দাবিটা সম্পূর্ণ হচ্ছে কনস্টিটিউশনাল জাতিসত্তার দাবি ভাষা ধর্ম রক্ষার দাবি এটা আমাদের সংবিধানে সংবিধান আর্টিকেলটা পড়ে নেবেন আর্টিকেল ভারতবর্ষের আর্টিকেল সংবিধানের আর্টিকেল উনত্রিশে কি বলেছে আমাদের ফান্ডামেন্ট রয়েছে নাইনটিন কি বলেছে টোয়েন্টি ফাইভে কি বলেছে পড়ে নিলেন ভালো করে পড়েনি যদি একটা কনস্টিটিউশনাল দাবিকে আমি মানুষের সামনে আসছি রোড ব্লোকেট করবেন না আচ্ছা বলুন দেখি করমের ছুটিটা এত দিন দিলেন নাই আমাদের কেন রাস্তাঘাট কেন কেস দিলেন আপনারা কেস দেওয়ার পরে আন্দোলন করলি তারপরে করমের ছুটি দিলেন তেমনি আজকে ভাষা যেটা আজকে যে কলেজ কলেজে পড়াচ্ছে সেটা তো আমরা আন্দোলন করেছি বিন আন্দোলন দেয় নেই কোনো সরকার দেয় নেই আরে কেউ মায়ের দুধও পায় না না আমরা লড়াই করছি সেই লড়াইটা করছি আমি অবাস্তব লড়াই আনকনস্টিটিউশনাল লড়াই আপনি বেশি কনস্টিটিউশন পড়েছেন আমরা বোধহয় পড়ি নাই আমরা বোধহয় কিছু জানি না আমরা সব ইডিএফের তো আপনি আপনি মনে করেন আমাদেরকে ইডিএফ ভাবেই আপনি এটা করতে পারছেন আর পুরুলিয়ার লোক শান্ত প্রিয় এবং কুর্মীরা আরও শান্ত প্রিয় বলে আপনি এটা করছেন এটা এটা করছেন আজ সারা স্কুলে স্কুল মাস্টার নাই ইয়া নাই কত কি হয়ে গেছে কত সুপ্রিম কোর্টের অর্ডার আজকে ভাইলট হচ্ছে আপনি জানেন নাই যারা মানে যৌথ কমিটি যারা মানে কলকাতায় বসেছিল তারা জিতল সুপ্রিম কোর্ট আপনি কেন তার কি করেছেন বলুন এই যে সমস্ত নেতৃত্বের কাছে আবেদন আমাদের জঙ্গল মহলের প্রত্যেকটা নেতার কাছে আবেদন আপনারা ভয়ে ভীত হবে নাই সন্ত্রস্ত হবে নাই এরা গুলি চালাবে কোন অর্ডারটা দিয়েছে রাখে মানে এসপিকে যে এইটা করতে হবে এসপি রাখে মানে জঙ্গলমহলের এসপিরাকে রাখে কি কি অর্ডার দিয়েছে সেই অর্ডারটা দেখানিকে এই হাইকোর্ট কোন অর্ডারটা দিয়েছে সেটা দেখান করতে দেখানটা দেখান আমাকে যে আমাদেরকে এইটা বলেছে কোনটা রক্ষা করতে বলেছে বলুন কত লোককে রোড মার্চ করতে বলেছে কত লোককে এইটা বলেছে এটা বলেছে সেটা কোথায় করতে বলেছে সেটা আপনি দেখান দেখি আপনি ভাবছেন বলে আমাদেরকে বলার কেউ নাই আর আমাদের এখানে পরিষ্কার কথা কর্মী নেতাদের কাছে আমি অত্যন্ত আমি আমি এই জন্যই বলছি যে কর্মী নেতারা চুপচাপ আছে আপনারা কি করছেন আপনার আপনারা টিএমসি করে আপনারা বিজেপি করে আপনারা কংগ্রেস করে আপনারা সিপিএম করে আপনারা কি করছেন ঘরে বসে আপনারা কি পারেন না যে ভিমানি করছেন আপনারা প্রশাসনিকভাবে ওদের উপর যারা লড়ছে তারা কেউ সফর করার ক্ষমতা নেই আপনারা বৈত ক্ষমতা নেই আপনাদের এখানে সব বসে আছে দেখছে এই সাথে সাথে আমি বলছি ঝাড়খণ্ডে ঝাড়খন্ডে এবার ব্যাপক মানে মানুষের মধ্যে উদ্গীরণ চলে এসেছে এক্সপ্রেশন চলে এসেছে এরা এরা লড়াই করার পরিষ্কার কথা আমাদের আমাদের তেমনই লড়াই হবে আমাদের উড়িষ্যাতে লড়াই করে ঝাড়খণ্ডে প্রত্যেক জায়গায় বন্ধ হবে পুলিশ যত কিছু করুক যা কিছু করুক একটা পরিষ্কার জাতিসত্তার দাবিকে আমাদের মনের দাবিকে অন্তরতার দাবিকে কেউ বন্ধ করতে পারবে না আমরা লড়াই করছি করবো